আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সেই ছেলেটি এই নাটিকাটি শিখব। এটা একটা নাটিকা, এটা mamunur rashid লেখা। তো নাটিকা হলো নাটকের একটা ক্ষুদ্র রূপ। এখন দেখো প্রথম দৃশ্য, নাটকের নাটকের অনেকগুলো অঙ্ক থাকে, দৃশ্য থাকে, কিন্তু নাটিকার কয়েকটা দৃশ্য থাকে। দেখো গ্রামের পাশ দিয়ে যাচ্ছে সোমেন, সাবু আর আরজু। তাহলে এই আরজু এ হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, আর হলো এই সোমেন আর সাবু হলো আরজুর বন্ধু। তারা সবাই গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছে, বেশ তারা তাদের। একসময় হঠাৎ থেমে যায় আরজু। ওরা আরজুকে ফেলেই চলে যায়। আরজুর ব্যথা পায়ে সাবু ফিরে আসে। সাবু বলতেছে যে কি হলো আবার, তোমার কি হলো? আরজু বলতেছে আমি যে আর হাঁটতে পারছি না। সাবু বলতেছে যে রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না। তার মানে আরজুর জন্য হলো সাবুর অনেকটা লেট হয়ে যায়, এই জন্য অনেক সময় স্যার হয়তো তাকে বকা দেয়। আরজু বলছে ঠিক আছে তোরা যা, আমি একাই এক্ষুনি যাব। সাবু বলতেছে থাক তাহলে, চলে যায় সাবু। আরজু বসে পড়ে। এ সময় ওই পথ দিয়ে যাচ্ছিল এক আইসক্রিমওয়ালা। তার মানে সে রাস্তা দিয়ে কি হচ্ছিল, এক আইসক্রিমওয়ালা যাচ্ছিল। তার মানে এখানে আরেকজন চরিত্র আছে হলো আইসক্রিমওয়ালা, আমরা এটা পেলাম। তার মানে আমরা সাবু পেলাম, সোমেন পেলাম, আরজু পেলাম। তাহলে আরজু হলো বিশেষ চাহিদা সম্পন্ন, সোমেন আর সাবু হলো আরজুর বন্ধু। তো সাবুর হলো স্কুলে যাইতে হয়তো দেরি হয়ে যায় আরজুর জন্য। তাহলে ওই পথ দিয়ে যাচ্ছিল এক আইসক্রিমওয়ালা। আইসক্রিমওয়ালা বলতেছে আইসক্রিম, আইসক্রিম চাই, আইসক্রিম। কি হলো আরজু মিয়া, তুমি এখানে বসে কি করছো? আরজু বলছে কিছু না। আইসক্রিমওয়ালা বলছে স্কুলে যাবে না? আরজু বলছে না। তাহলে আইসক্রিমওয়ালা কি বললো যে স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ, আমিও খুব স্কুল ফাঁকি দিতাম, আমার অবস্থা দেখো, যদি লেখাপড়াটা করতাম তাহলে কি আর আইসক্রিম ফেরি করতে হতো, যাও স্কুলে যাও। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে যে তোমাদের খতে আসতে পারে যে আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন, এরকম প্রশ্ন আসতে পারে। তখন তোমরা কি করবা, লিখবা যে স্কুল ফাঁকি দেওয়ায় পড়াশোনা ভালো করতে পারেনি বলে আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। এই জ্ঞানমূলক লাইনটাকে লিখে নেবা। তারপর লিখবা যে ঠিকমতো পড়াশোনা না করলে এবং স্কুল ফাঁকি দিলে জীবনে বড় হওয়া যায় না। তো আইসক্রিমওয়ালা জীবনের অভিজ্ঞতা থেকে এটা বুঝতে পেরেছে। সে ভাবে স্কুলে আর পড়াশোনাতে ফাঁকি দেওয়াতেই তার এই দুর্ভাগ্য, তাই সে আরজুকে সাবধান করে দিয়ে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। তা তোমরা এভাবে সুন্দর করে আনসারটা লিখে দেবা যে আইসক্রিমওয়ালা তাহলে কেন আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। সাই আইসক্রিম আইসক্রিম এটা বলে আইসক্রিমওয়ালা চলে যাচ্ছিল। এমন সময় আরজু বলল যে ভাই শোনো, তুমি কোন দিকে যাচ্ছ? আইসক্রিমওয়ালা বলতেছে আমি তো ওই বাজারের দিকে যাব। তাহলে কোন দিকে যাবে? বাজারের দিকে যাবে। তাহলে এটা একটা এমসিকিউ আসতে পারে যে আইসক্রিমওয়ালা কোন দিকে যাচ্ছিল, বাজারের দিকে। আরজু বলছে যে আজ স্কুলের দিকে যাবে না? মনে বলছে আজকে কি তুমি স্কুলের দিকে যাবে না? আইসক্রিম খাবো টিফিন পিরিয়ডের সময়। তার মানে আরজু কখন আইসক্রিম খেতে চাইলো আইসক্রিমওয়ালার কাছে? টিফিন পিরিয়ডের সময়।
আইসক্রিমওয়ালা বলছে ক্লাস যখন চলে তখন তো আর আইসক্রিম বিক্রি হয় না, আমার বাজারের সময় চলে যায়, চাই আইসক্রিম। আইসক্রিমওয়ালা চলে যায়। এমন সময় হাওয়াই মিঠাইওয়ালা আসে। তাহলে আইসক্রিমওয়ালা চলে গেলে কি আসে? এটা একটা এমসিকিউ যে হাওয়াই মিঠাইওয়ালা আসে। ওকে, আর্য বলছে ভাই শোনো, হাওয়াই মিঠাইওয়ালা বলছে শুধু শুধু ডাকছো কেন, এভাবে সময় নষ্ট করলে আমার হাওয়াই মিঠাই যে শূন্য মিলিয়ে যাবে। তার মানে সময় নষ্ট করলে কি হবে? সময় নষ্ট করলে হাওয়াই মিঠাই শূন্য মিলিয়ে যাবে। আর্য কি বলছে দেখো, যে তোমার হাওয়াই মিঠাই কি মেঘের মতো, মেঘ জমছে আর শূন্য মিলিয়ে যাচ্ছে। হাওয়াই মিঠাই বলে হ্যাঁ, মেঘের চাইতে অনেক হালকা। তাহলে এটা এমসিকিউ আসতে পারে যে মেঘের চাইতে অনেক হালকা কি হাওয়াই মিঠাই, তাই তো মিলিয়ে যায়। যাই চাই হাওয়াই মিঠাই, এটা বলে সে চলে যায়, হাওয়াই মিঠাই হলে চলে যায়। আর্যু এক বলতেছে এখন আমি কি করব, বাড়ি গেলে বাবা বলবে স্কুল ফাঁকি দেওয়ার মতলব, আর হয়তো তার বাবা তাকে তার কথা বিশ্বাস করবে না, বলবে সে শুধু স্কুল ফাঁকি দিতে চায়। স্কুলে গেলে দেরি হয়ে গেছে, স্যার বলবে দাঁড়িয়ে থাকো, আমি তো আবার দাঁড়িয়ে থাকতে পারবো না, এখন কি হবে? তাহলে এটা প্রথম দৃশ্যের কাহিনীটা শেষ। এবার দ্বিতীয় দৃশ্য দেখো, টিফিনের ঘন্টা বাজে, সোমেন, সাবু আরও ছেলে মেয়ে টিফিন পিরিয়ডে বেরিয়ে আসছে, তারা খেলছে। এ সময় আসে কে? লতিফ স্যার। লতিফ স্যার বলছে এই সাবু এদিকে শোনো, আচ্ছা আরজুকে দেখছি না যে। তার মানে লতিফ স্যার বলতেছিল, সাবুকে বলতেছিল যে আরজুকে তো দেখতেছি না। সাবু বলছে স্যার মাঝপথে এসে আরজু বলল তোরা যা, এরকম মাঝে মাঝেই করে আরজু, তার মানে আরজু এরকম মাঝে মাঝে এই কাজ করে। লতিফ স্যার বলল কিন্তু কেন করে? সাবু বলল এমনি। লতিফ স্যার বলল যে এমনি মানে ইচ্ছে করে নাকি কোনো সমস্যা আছে ওর? সাবু বলছে জানি না স্যার। লতিফ স্যার বলছে আচ্ছা এই যে সোমেন এদিকে শোনো, তোমার তোমার কি মনে হয় আরজু কি ইচ্ছা করে স্কুল কামাই করছে? লতিফ স্যার এটা প্রশ্ন করে কাকে? সোমেনকে বলে। সোমেন বলে স্যার ওর যে কি হয়, হঠাৎ করে বলে আমি আর যেতে পারছি না, তোরা দাঁড়া। তখন ওয়ার্নিং বেল বেজে গেছে, আর কি দাঁড়াতে পারি, তাই তো চলে আসি, সেটাই ভালো না স্যার? তার মানে বন্ধুকে ফেলে এভাবে চলে আসে। হ্যাঁ, তোমরা দেখবা যারা পড়ালেখা করো না, আর যারা ভালো পড়ালেখা করলো দেখবা অন্য বন্ধুরা তোমাদেরকে এভাবেই ফেলে চলে যাবে, বুঝছো? লতিফ স্যার বলছে যে কোথায় যেন একটা সমস্যা হচ্ছে। মিঠু বলছে স্যার ওই ছেলেটার সাথে আমারও দেখা হয়েছে। কে বললো এটা? মিঠু। মিঠু বললো কি যে ওই ছেলেটার সাথে মিঠুরও দেখা হয়েছে। লতিফ স্যার বলছে কোথায়? মিঠু বলছে ওই যে পলাশতলির আমবাগানের ওখানে বসে আছে, আমার সাথে নানান কথা। লতিফ স্যার বলল নানা কথা, তাহলে স্কুলে এলো না কেন? মিঠু বলল একসময় বলল তুমি কি স্কুলের দিকে যাবে? আমি বললাম না, এখন বাজারে যাব, তারপর টিফিন পিরিয়ডের দিকে স্কুলে যাব। লতিফ স্যার বলল তাহলে তো খুব চিন্তার কথা, আচ্ছা ওই আমবাগানে কি এখনো আছে? সোমেন বলল যে মনে হয় এতক্ষণে বাড়ি চলে গেছে। লতিফ স্যার বলল তোমরা চলো তো। স্যার বলল স্যার ওদের চোখে মুখে অনিচ্ছা, হাওয়াই মিঠাইওয়ালা থেকেই চলেছে, হাওয়াই মিঠাই। লতিফ স্যার ওদের দুজনকে নিয়েই রওনা দেন। তো তৃতীয় দৃশ্য দেখো, আমবাগান। অসহায় রাজু বসে আছে, একা সে উঠে দাঁড়ায়, একটা পাখি ডাকছে, তাকে অনুসরণ করার চেষ্টা করছে সে। আর্য বলছে যে পাখি একটু নিচে নামো না, তোমার সাথে কথা কই, আমাকে স্কুলে নিয়ে যাবে? সাবু বলছে, সাবু সোমেন ওরা কেউ নিয়ে গেল না।
পাখির সাথে কথা বলছে, তুমি নিয়ে যাও না, তোমার ডানায় ভর করে চলে যাব। তাহলে সে পাখির ডানায় ভর করে স্কুলে যেতে চায়, সেটা তার কল্পনা। কি হলো, নেমে গেলে কেন? মেঘ আমায় নিয়ে যাও না, তোমার কোলে বসে চলে যাবে স্কুলে। তাহলে পাখির ডানায় করে যেতে চেয়েছে, আর হলো মেঘের কোলে করে সে স্কুলে করে যেতে চেয়েছে। কি বলছো, ভিজে যাব? ভিজলাম, আবার শুকিয়ে যাবে। তবু তো স্যার বুঝবেন, ছোট পাখি চন্দনা, ও ছোট পাখি চন্দনা, এই যে শালিক আমাকে দেখতে পাচ্ছ না? আমি একলা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে। শালিককে বলছে, শালিক তুমি দেখছো না আমি একলা বসে আছি? শালিককে সেই কথা বলেছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সাথে কথা বলো না। চন্দনা আমায় নিল না, মেঘ আমায় নিল না, শালিক আমার সাথে কথা বলে না। এগুলো এমসিকিউ, যে কে তার সাথে কথা বলে না আর্যর সাথে? শালিক। তাহলে কে তাকে নিয়ে গেল না? এটা হলো চন্দনা আর মেঘ। ছোট পাখি কে ছিল? চন্দনা। তাহলে আর্য কি করে? প্রকৃতির সাথে, প্রকৃতির বিভিন্ন বিষয়ের সাথে সেভাবে কাল্পনিকভাবে কথোপকথন চালায়। আর্য কাঁদতে থাকে। হঠাৎ উপস্থিত হয় এমন সময় লতিফ স্যার। লতিফ স্যার বলছে, আর্য তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি স্কুলে যাওনি কেন? সোমেন বলতেছে, কাঁদিস কেন, স্যারকে বল না। তার মানে আর্য কাঁদছি, তাহলে কাঁদিস কেন স্যারকে বল না, এই কথাটা কে বলছে? সোমেন বলছে। লতিফ স্যার বলছে, কোনো ভয় নেই, বলো। আর্য বলছে, স্যার আমি বেশি দূর হাঁটতে পারি না, পা দুটো অবশ হয়ে যায়। লতিফ স্যার বলল, তোমার বাবা মাকে বলোনি কেন? আর্য বলছে, বলেছি, বাবা বলেন হাঁটাহাঁটি করলেই ঠিক হয়ে যাবে। বাবা বলেন হাঁটাহাঁটি করলে সেটা ঠিক হয়ে যাবে। লতিফ স্যার বলছে, তোমার পা দুটো দেখি। বলছে, এ তো রোগ। পা দেখে বলে, এ তো রোগ, তোমার পা চিকন হয়ে গেছে। মা, আর্য বলল, মা জানে সে ছোটবেলায় কি যেন একটা অসুখ হয়েছিল, সে থেকেই পাটা চিকন। তার মানে ছোটবেলায় তার একটা অসুখ করেছিল, তখন থেকে পাটা চিকন হয়ে গেছে। মা বোঝে কিন্তু কাঁদে শুধু। লতিফ স্যার বলল, তোমরা খেয়াল করোনি? সোমন বলছে, না স্যার, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মা বোঝে কিন্তু কাঁদে শুধু, কথাটি বুঝিয়ে বলল। লতিফ স্যার বলছে, তোমাদের বন্ধু না? সোমন বলছে, জি স্যার। লতিফ স্যার বলল, তা তোমার যদি এরকম হতো? সোমেন বলছে যে আমরা বুঝতে পারিনি স্যার, এরকম বুঝলে আমরা দুজনে ধরে এইভাবে নিয়ে যেতাম ওকে। দুইজনে কাঁধে হাত দিয়ে ওকে তুলে ফেলে। লতিফ স্যার বলল, বলো স্কুলে যাবে না কি বাড়ি যাবে? আর্য বলল, স্কুলে স্যার। ওদের কাঁধে হাত তুলে আর্য স্কুলে যায়। লতিফ স্যার বলল যে চলো দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি। তাহলে সেই ছেলেটি, এটা হলো একটা নাটিকা, এটি এই বইয়ের আর সব লেখার মতো না। এতে কয়েকজন বিশেষ বিশেষ জায়গায় থেকে নিজেদের মধ্যে কথা বলছে। এ ধরনের রচনা কেবল পড়ার জন্য না, এগুলো একটু নাটিকা, মঞ্চে অভিনয় করে লোককে দেখানো হয়। এ ধরনের লেখা আকারে বড় হলে তখন তাকে নাটক বলে, আর আকারে ক্ষুদ্র হলে তখন নাটিকা হয়ে যায়। এটা একটা নাটিকা। আর দৃশ্য অর্থ কি? নাটক বা নাটিকায় বিষয়গুলো ঘটনাস্থল অনুসারে ভাগ করা হয়, যে এক একটি ঘটনাস্থলকে এক একটি দৃশ্য বলা হয়। তাহলে সেই ছেলে নাটিকা তিনটা ঘটনাস্থল আছে, মানে তিনটা দৃশ্য মনে রাখতে হবে। প্রথম দৃশ্য হলো গ্রামের পাশের রাস্তা, আর দ্বিতীয় দৃশ্য হলো সাবু আর্যদের স্কুল, আর তৃতীয় দৃশ্য হলো আমবাগান।
আর মতলব মানে উদ্দেশ্য বা ফন্দি, উদ্দেশ্য বা ফন্দি, এটা হলো মতলব। তাহলে এটা পাঠ করলে সে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি একটু মমত্ববোধ বা ভালোবাসা সৃষ্টি হবে। আসলে নাট্যকার mamunur rashid রচিত এই সেই ছেলেটি, এটা একটা নাটিকা। নাটিকাটিতে বিশেষ চাহিদা সম্পন্ন শারীরিক ও মানসিকভাবে সুবিধাবঞ্চিত শিশুর প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে। একই সাথে প্রকাশ পেয়েছে শিশুদের প্রতি বড়দের মমত্ববোধ। এখানে মনে রাখতে হবে শিশুদের প্রতি বড়দের মমত্ববোধ। আর্য, সোমেন, সাবু তিন বন্ধু, এটা একই স্কুলে একই শ্রেণীতে পড়ে, কিন্তু বিদ্যালয়ে হেঁটে আসতে আর্যর খুব কষ্ট হয়। মাঝে মাঝে তার পা অবশ হয়ে আসে। বন্ধুদের সাথে সমান তালে চলতে পারে না, কখনো বা বসে পড়ে। বন্ধুরা আর্যর জন্য আস্তে আস্তে হাঁটে, তাতে স্কুলে যেতে দেরি হয়ে যায় এবং ওরা শিক্ষকের কাছে বকুনি খায়। আসলে হয়েছিল যে আর্য ছোটবেলায় ভীষণ অসুখে পড়েছিল, তাতে তার পা সরু হয়ে যায়। কিন্তু আর্য জানে না কেন তার পা অবশ হয়ে আসে। তার মা জানেন আর্যর অসুখের কথা, কিন্তু তিনি কাঁদেন, তার জন্য কিছু করতে পারেন না। একদিন স্কুলে যাওয়ার পথে পা অবশ হয়ে গেলে আর্য বন্ধুদেরকে স্কুলে চলে যেতে বলে। সে রাস্তার পাশে বসে থাকে। আইসক্রিমওয়ালা আসে, হাওয়াই মিঠাইওয়ালা আসে, সে তাদের সাথে কথা বলে, তারা চলে যায়। আর্য ভাবে পাখি কিংবা মেঘ তাকে যদি উড়িয়ে নিয়ে স্কুলে নিয়ে যেত, চিন্তা করে। এদিকে শিক্ষক লতিফ স্যার আর্যকে ক্লাসে না দেখে সোমেনদের কাছ থেকে ঘটনাটি জেনে সোমেনদের সঙ্গে নিয়ে আর্যর খোঁজে রওনা হয়। আসলে আর্যকে দেখে তিনি বুঝতে পারেন যে আর্যর পা অবশ হয়ে গেছে। তখন লতিফ স্যারের কথায় সোমেনদের মনে সহানুভূতি জাগে। তো তাদের সহায়তায় আর্য স্কুলে যায়। তাহলে এই mamunur rashid বাংলাদেশের বিশিষ্ট নাট্যকার, অভিনেতা ও নির্দেশক। তিনি নাট্যকারও ছিলেন, অভিনেতাও ছিলেন এবং নির্দেশক ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। তার রচিত নাটকগুলো কী কী দেখো, ওরা কদম আলী, ওরা আছে বলেই, ইবলিশ, গিনিপিগ, এগুলো তার লেখা নাটক। এগুলো এমসিকিউতে আসতে পারে যে কোনটি mamunur rashid-এর লেখা নাটক নয়, এবং আসতে পারে। আবার জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে যে mamunur rashid কত সালে জন্মগ্রহণ করেন, উনিশশো আটচল্লিশ সালে।